মেয়েদের বিশেষ যে অনুষ্ঠানটা দেখা যায়, এটা আপনাদের মস্তিষ্ক ধরে কিনা আমি জানি না, কিন্তু মেয়ের অনুষ্ঠানে কি ছেলের অনুষ্ঠানে পার্থক্য আছে। ছেলের অনুষ্ঠান ওইখানে আনন্দ হয়, মেয়ের অনুষ্ঠানের বাড়ির মধ্যে আনন্দ হয় না। কিন্তু বর্তমান আনন্দ দেখা যায়, কারণ মেয়েটাকে এরকম ভাবে লালন পালন করেছে, বন্ধুর সাথে কথা বলতে কথা না বললে, এখন মা বাবার সাথে যদি মা বাবার সামনেও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, কিরকম পালন করে না, এটা ফ্যাশন হয়ে গেছে। এটা কোনো মাইন্ড নাই, don't mind, কোনো মাইন্ড নাই, ফ্যাশন, যার যে মন চায় সেরকম করতেছে। এখন দেখা যায় মেয়ের অনুষ্ঠানের মধ্যে পর্যন্ত গান বাজনা করে। ওরে যুবক ও বৃদ্ধ বাবাজিরা, কেমনে আপনারা মেয়ের অনুষ্ঠানে গান বাজনা করেন? আজকে আপনার কলিজার টুকরা মেয়েটা আপনার কাছ থেকে অপরিচিত মানুষের বাড়ির মধ্যে চলে যাবে, বাবা মেয়ে হারাই ফেলবে, মা আপন কলিজার টুকরা মেয়ে হারাই ফেলবে, দাদা নাতনিকে হারাই ফেলবে, দাদি নাতনিকে হারাই ফেলবে, ভাই বোনকে হারাই ফেলবে। তখন কেমন পেরেশানির সময় আপনার গান বাজনা করতে কেমন আপনার উৎসাহ জাগে? তখন তো আল্লাহর কাছে ফরিয়াদ করা দরকার, ও দয়ার মালিক, আজকে আমার কলিজার টুকরা মেয়েটাকে আমার কাছ থেকে বিদায় দিয়ে দেব, অপরিচিত একটা বাড়ির মধ্যে আমার মেয়েটা চলে যাবে। আজকে মাও এরকম বলবে, আমার কলিজার টুকরা মেয়েটাকে আজকে আমার বাড়ি থেকে অপরিচিত বাড়ির মধ্যে পাঠাই দেব। ও আল্লাহ, আপনি তাদের সংসারটা একটু সুখময় করিয়েন, তাদের দাম্পত্য জীবনের মধ্যে নেককার সন্তান দান করিয়েন, তাদের সংসারটা সুখময় করিয়েন। এই কথাটা আমাদের বলার দরকার ছিল, কিন্তু না, আমরা গান বাজনা করতে হবে। এটা না যে মেয়ের অনুষ্ঠানে গান বাজনা যারা করবে তাদের জন্য জায়েজ না, ছেলেদের জন্য জায়েজ না। ছেলেদের জন্য হারাম, মেয়েদের জন্য যেরকম গান বাজনা করা হারাম, ছেলেদের জন্য গান বাজনা করা হারাম। রহমত আলম জানায়া দেন, লা সালাতা লা, লা সালাতা লা, লা সালাতা লা। যারা গান বাজনার আসক্ত, যারা গান বাজনা নিয়ে পড়ে থাকে, তাদের নামাজ হবে না, তাদের নামাজ হবে না, তাদের নামাজ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে গান বাজনা থেকে হেফাজত করুক।